আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম যে নিউ কালেকশন, তো দেরি করলাম না, আজকেই বলছিলাম যে কালকে ভিডিও দেবো, তো কথা মতো আজকে কিন্তু আপনাদের মাঝে এটার সম্পূর্ণ ডিটেলস তুলে ধরবো। তো আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো আপনাদেরকে নিউ হলান্ড টিটি পঞ্চান্ন একটি ইউজি গাড়ি, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটা engine, gearbox, axle tube, যে গাড়ির এখনও খোলা পড়ে না, এখনও যে গাড়ির ডিস্ট্রিবিউটর পর্যন্ত খোলা পড়ে নাই, সে গাড়ির একটা ভিডিও। যাদের নতুন কন্ডিশনের গাড়ি দরকার এই গাড়িটা দেখতে পারেন। চাষে ব্যবহার করা না, কোনো জায়গায় রং চং করা না, যা কিছু আছে অরিজিনাল, কাদায় তো লাভাই নেই গাড়ি কোনোদিন। হুম তো এই গাড়িটা বিবরণে চলে যাব। এখনো পাওয়ারের যে গুটি, টিটি গাড়ি কিন্তু সবার আগে গাড়ি চললে এই জিনিসটা নষ্ট হয়, কিন্তু এই জিনিসটা এখনো অরিজিনাল। ভিউয়ার্স, গাড়িটি পঞ্চান্ন হর্স পাওয়ারের, যারা জানেন না আমি একটু ছোট করে বলে দিই, নিউ হল্যান্ড কোম্পানি টিটি পঞ্চান্ন, পঞ্চান্ন হর্স পাওয়ারের গাড়ি। আর গাড়িটা থ্রি সিলিন্ডারের গাড়ি, আর এটা হচ্ছে লেটেস্ট মডেলের গাড়ি, বড় স্ট্যান্ডের গাড়ি। হ্যাঁ, ওল্ড মডেল যেগুলো সেগুলো কিন্তু ছোটো স্ট্যান্ড হবে, ওইটার স্ট্যান্ড, ওইটার ডিজাইনটা একটু আলাদা। তো এই গাড়িটা একেবারে লেটেস্ট, গাড়িটা দুই হাজার একুশ সালের মডেল, একুশ সাল থেকে গাড়িটা কিন্তু চলছে। আর গাড়িটা একেবারে কম চলা, আর যে কয়দিন চলেছে গাড়িটি বেশিরভাগ সময়ই কিন্তু কেয়ারিংয়ে চলেছে, সামান্য অল্প কিছুদিন চাষে চলেছে আর বাদ বাকি কিন্তু কেয়ারিংয়ে চলেছে। এই কারণে গাড়িটা অনেকটা ফ্রেশ। দেখছেন কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট বা ঝাড় খাওয়া মার খাওয়া এমন তেমন কিছু নেই। ইঞ্জিন গিয়ার বক্সের কালারটা একেবারেই ফ্রেশ, নতুনের মতোই আছে, এখনো চেম্বার তো দূরে থাক, কোনো কিছুই খোলা পড়ে না ইঞ্জিনে। হ্যাঁ, এই গাড়িটা নিয়ে যে চাষ অথবা কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আর রিসেন্টলি দুই এক বছরের ভিতরে তেমন বড় ধরনের কোনো কাজও আসবে না, কারণ গাড়িটা একেবারে ফ্রেশ গাড়ি। ভিউয়ার্স, এখনও দেখাচ্ছে দেখেন অ্যাক্সেল টিউব, অ্যাক্সেল টিউবটা এখনও খোলা পড়ে না। গাড়ির brake shoe original, lip cover, lip কভারটাও খোলা পড়ে নাই। অনেকে কিন্তু টিটি গাড়ির এক বছর দেড় বছর বয়সে গাড়িটি খোলা পড়ে যায়, কারণ গাড়িটা চলে, চললে তো খোলা পড়তে পারে, কিন্তু এই গাড়িটা দেখেন লিপ কভার এখনো খোলা পড়ে নাই। এতটা ফ্রেশ টিটি পঞ্চান্ন গাড়ি পাওয়া আসলে কষ্টকর। গাড়িটির পিছন সাইড সবার আগে খোলা পড়ে যায়, কিন্তু এই গাড়িটার খোলা পড়ে নাই। যাই হোক, ট্রলিতে ব্যবহার করা হয়েছে এই কারণে কিন্তু এই গাড়িটা এতটা ফ্রেশ। ব্যাটারিটাও খুব ভালো আছে, রেড ওয়াটার, আর এটা তো এক্সট্রা একটা আপনাদের ছোট যে রেড ওয়াটার থাকে সেই মডেলের গাড়ি। গাড়িটার হাইড্রোলিক পাম্প অরিজিনাল, গাড়ির পাম্পও ফুয়েল পাম্পও অরিজিনাল, এখনও ফুয়েল পাম্প খোলা ফিটিং হয় নাই। তবে রুটারটা চেঞ্জ করা, রুটারটা নতুন লাগানো, রুটারটা চেঞ্জ করা এই ছিল। আর গাড়ির পিছনের টায়ার অরিজিনাল, সামনের টায়ার নতুন ইনটেক লাগানো, গুডিয়ার এটা অরিজিনাল টায়ার, গুডিয়ার লাগানো, পিছনের টায়ার হাফের কম আছে, ছয় আনা বিট আছে। গাড়ির রিং টিং যেখানে যা দেখছেন অরিজিনাল কালার। চাষে ব্যবহার করলে এই গাড়ির রিং ছয়বার কালার করা লাগবে, কিন্তু এখনো এক কোনো অরিজিনাল কালার। আর মাঠঘাটের তলা টলা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কি কাজে ব্যবহার করা হয়েছে। আনুষঙ্গিক যারা গাড়ি সম্পর্কে বোঝেন এক পলক দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কি কাজে ব্যবহার করা হয়েছে। আমি একটু ইঞ্জিনের সাইডটা, ভিতর সাইডটা দেখাবো। ট্যাপিট কভার টভারও কিন্তু আনটাচ। হ্যাঁ দেখেন বন্নাটের ভিতরের কালারটা এখনো নষ্ট হয় না।
তো এই ছিল আজকের গাড়িটির বিস্তারিত। আমি একটু পিছন সাইডে দেখাবো আপনাদেরকে, আর এই যে ফুল লুকিংটা একটু দেখাই নিতে গেলে এই আছে লুকিং। তো আমরা পিছন সাইডে চলে আসলাম। গাড়ির ইঞ্জিন সাইডের থেকে আমি মনে করি গাড়ির পিছন সাইডটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, কারণ গাড়ির পিছন সাইড দেখলেই বোঝা যায় যে গাড়ি কেমন ইউজ হয়েছে বা কিসে ব্যবহার করা হয়েছে বা কেমন করে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এইখানে মাঠঘাটের কালার টালারগুলো দেখছেন একেবারে অরিজিনাল, খুব সুন্দর কালার রয়েছে। এই ছিল এই যে আমি যে অ্যাক্সেল টিউবের কথা বলছিলাম, দুই সাইডের এক সাইডের অ্যাক্সেল টিউব খোলা পড়ে নাই, এর ভিতর সাইডে এই দেখেন ফুল ফ্রেশ, এখনো কোনো অয়েল সিল টয়েল সিলও চেঞ্জ হয় নাই, কোম্পানির অরিজিনাল ফিটিং অবস্থায় আছে। পিছন সাইড লিপ কভার টভার কিছুই খোলা পড়ে নাই। তো ভিউয়ার্স, এই গাড়িটির ডিটেলস আপনাদের যতটুকু জানার প্রয়োজন ছিল দিয়েছি, আর কিছু যদি জানার প্রয়োজন থাকে তো অবশ্যই চলে আসবেন। যারা চাষে ব্যবহার করবেন চাষের জন্য কিন্তু হাতা সেট আমরা ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই। আর যারা ট্রলি চালাবেন তো হ্যাসিং তো আছেই সাথে, হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এবার আমরা সরাসরি কিন্তু দামের ব্যাপারে কথা বলবো। তো ভিউয়ার্স, এবার দামের ব্যাপারটা কথা বলতে গেলে এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে, শুধু গাড়ি যেটা ক্রয় করবেন শুধু গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ ষাট হাজার টাকা। ছয় লাখ ষাট হাজার টাকায় কিন্তু নিউ হল্যান্ড এই টিটি পঞ্চান্ন ইউজি গাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সুপার গাড়ি না, জাস্ট ইউজি গাড়ি, তবে লেটেস্ট মডেলের ইউজি, বড় স্ট্যান্ডের ইউজি, একুশ সালের মডেল। তো ভিউয়ার্স, এই গাড়িটার বিস্তারিত সবাই বলে দিলাম, ছয় লাখ ষাট হাজার টাকা শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে। যদি ট্রলি লাগে ট্রলি দেওয়া যাবে, রোটাভেটর লাগলে রোটার দেওয়া যাবে, কাল্টি লাগলে দেওয়া যাবে, তবে আলাদা দাম নির্ধারণ করা হবে। আর গাড়িটা চলা বলতে গেলে মিটারটা আমরা ওয়ারিংয়ের একটু ঝামেলা পাইছি, এই কারণে মিটারটা আপনাদের দেখাতে পারলাম না। তবে আশা করি শর্ট টাইমের ভিতরে ওয়ারিংয়ের কাজটা কমপ্লিট করলে আপনাদেরকে মিটারটা দেখাইতে পারবো। তবে আনুমানিক তিন হাজার পঁয়ত্রিশশোর ভিতরেই থাকবে এমন একটা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কিন্তু আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। আর গাড়িটা কি ইঞ্জিনের সাউন্ড একটু শোনানো দরকার অবশ্যই, তো আমি দেখছি, হ্যাঁ একটু গাড়িটা চালিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি। তো যারা ইঞ্জিনের সাউন্ড দেখতে চান তারা একটু অপেক্ষা করুন।
তো ভিউয়ার্স, ইঞ্জিনের সাউন্ড তো শুনতেই পাচ্ছেন, একেবারেই ফুল ইনটেকের মতো ধপ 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 আওয়াজ, খুব সুন্দর আওয়াজ আছে ইঞ্জিন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।